হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি খুবই মুখরোচক একটা স্ন্যাক্স চিকেন স্যাটের রেসিপি। সাটে কথাটা শুনে হয়তো প্রথমে রেসিপিটা বানানো খুব শক্ত মনে হতে পারে, যেটা আমারও প্রথমে মনে হয়েছিল, কিন্তু প্রথমে এই রেসিপিটা বানানোর পর দেখলাম এটি বানানো খুবই সহজ ও দারুণ একটা টেস্টি স্ন্যাক্স, যেটা বাড়িতেও খুব সহজেই বানানো যেতে পারে। এটা একটা রিকোয়েস্টেড রেসিপি ছিল। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে চিকেনের কোনো স্ন্যাক্সের রেসিপি শেয়ার করার কথা বলেছিল, তাই আমি আমার মতন করে এই স্ন্যাক্সের রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তাহলে চলো আমি এই চিকেন স্যাটের রেসিপিটা বাড়িতে কিভাবে বানাই সেটা তোমাদের দেখিয়ে দিই। প্রথমে আমি তিনশো গ্রাম চিকেন নিয়েছি আর এই চিকেনটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ চিকেন তান্দুরি মশলা, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, এক চামচ সোয়া সস, এক চামচ চিলি সস, সামান্য পরিমাণে গুঁড়ো চিনি আর দু চামচ মতো টক দই। এবার এই সব কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আমার চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে আর এটাকে এই অবস্থায় আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার একটা বড় পাত্র নিয়েছি আর তাতে পাঁচ চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, একটা ডিম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। যেহেতু ব্যাটারটা গোলার সময় একদমই কোনো জল ইউজ করব না, তাই এটা গোলার সময় মনে হচ্ছে আর একটা ডিম লাগতে পারে, আর সেই কারণেই আরও একটা ডিম দিয়ে দিলাম। আমার ব্যাটারটা খুব ভালো করে গোলা হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো। এখানে সাটে বানানোর জন্য কিছু স্টিক নিয়েছি। এই স্টিকগুলো তোমরা যে কোনো পেন খাতার দোকানে পেয়ে যাবে। এগুলোকে আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ভাজার সময় কাঠিগুলো পুড়ে যাবে না। এবার সাটে বানানোর মূল প্রসেসে চলে এসেছি। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোর বীজগুলো বার করে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর প্রথমে একটা কাঠি নিলাম, তারপর এই কাঠির মধ্যে প্রথমে একটা পেঁয়াজ গেঁথে দিচ্ছি। পেঁয়াজের পর একটা ক্যাপসিকাম নিয়ে নিলাম। এরপর একটা চিকেনের পিস নিয়ে নিচ্ছি, একটা টমেটো গেঁথে দিলাম, আবারও একটা চিকেন নিয়ে নিচ্ছি, একটা পেঁয়াজ নিয়ে সেটাকে উল্টো করে গেঁথে দিলাম, আবারও একটা চিকেনের পিস নিলাম, একটা ক্যাপসিকাম নিয়ে নিলাম, সব শেষে আবার একটা পেঁয়াজ নিয়ে সেটাকে উল্টো করে গেঁথে দিলাম। এইভাবে করে পরপর সাজিয়ে আমি একটা করে চিকেন স্যাটে বানিয়ে নিচ্ছি। এই সাটে বানানোর সময় সাজানোর ক্ষেত্রে তিনটে করে চিকেনের টুকরো নিয়ে তার মাঝে তোমরা ক্যাপসিকাম, পেঁয়াজ ও টমেটো দিয়ে যেমন খুশি সাজিয়ে নিতে পারো। আমি আবার একটা চিকেন স্যাটে সাজিয়ে নিচ্ছি। আবারও প্রথমে একটা কাঠি নিয়ে একটা পেঁয়াজ গেঁথে দিলাম। এরপর গেঁথে দিলাম একটা ক্যাপসিকাম, একটা চিকেন, একটা টমেটো, আবার একটা চিকেন, একটা পেঁয়াজ উল্টো করে দিয়ে দিলাম, আবার একটা চিকেন নিলাম, ক্যাপসিকাম, সব শেষে আবার একটা পেঁয়াজ উল্টো করে লাগিয়ে দিলাম। এইভাবেই সব চিকেন স্যাটেগুলো আমি এক এক করে বানিয়ে নিয়েছি। এরপর আগে থেকে যে ব্যাটারের গোলাটা রেডি করে রেখেছিলাম সেই গোলার মধ্যে তৈরি করে রাখা চিকেন স্যাটেগুলো এক এক করে ডুবিয়ে সাটের গায়ে ব্যাটারটা ভালো করে লাগিয়ে নেব। এবার এগুলোকে ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আরও একবার সাটেগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে লাগিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি প্রথমে দুটো করে তেলের মধ্যে দিয়েই ভেজে নেব, তবে এই সময় ওভেনের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেই ভাজতে হবে, তা না হলে ওপর ওপর ভাজা হলেও ভেতরটা একদম কাঁচা থেকে যাবে আর তাতে খেতেও একদম ভালো লাগবে না। এগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে, তাই এগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি। আমি যেহেতু এগুলোকে ডবল কোটিং করব, তাই প্রথমবার খুবই হালকা করে ভেজে নেব। অপর পিঠটাও ভালো করে ভাজা হয়ে গেছে, তাই এগুলোকে এক এক করে তুলে একেবারে আবার ব্যাটারের গোলার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তোমরা এখানে একবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে এক কোট করেও ভেজে নিতে পারো। দু কোট করে ভাজলে খেতে আরও একটু বেশি টেস্টি হয়, তাই আমি ডবল কোটিং করে ভেজে নিচ্ছি। সেম একই প্রসেসে এই সাটেগুলোরও দু পিঠ ভাজা হয়ে গেছে, তাই এগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। অন্যদিকে আরও একটা প্যান ওভেনে বসিয়ে হাফ চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তার মধ্যে পাঁচ থেকে ছ চামচ মতো রেড চিলি সস দিয়ে দিলাম। এই সময় রেড চিলি সসের বদলে প্লেন টমেটো সসও দিতে পারো। তেলের মধ্যে সসটা খুব ফুটছিল, তাই সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দু চামচ মতো সয়া সস, সাথে আরও সামান্য কিছুটা জল দিলাম। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে একটু ফুটতে দেব। একটু ফুটে উঠলে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা মিক্স করে নিয়ে এটাকে একটু ঘন করে নিয়ে নামিয়ে নেব। এবার এই ভাজা সাটেগুলোর গায়ে তৈরি করে রাখা সসটা লাগিয়ে নিলেই পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে এই চিকেন সাটেগুলো। তাহলে যে কোনো একদিন ছুটির দিন দেখে বাড়িতে খুব সহজেই এই দারুণ স্বাদের চিকেন স্যাটে গরম গরম সার্ভ করে বাড়ির সবাইকে একদম সারপ্রাইজ করে দিতে পারো। আমি শিওর যে এটা খেয়ে সবাই খুব খুশি হবে। আশা করছি রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, তাই বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে আমায় কমেন্ট করে জানিও।
আর আমার এই আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো, সাথে আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করো প্লিজ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও হাজির হব আর একটা নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সকলকে সুস্থ রেখো। বাই।